জীবনটাকে নষ্ট করার জন্য শুধুমাত্র একটা প্রেমই যথেষ্ট। ভালোবাসার জন্ম কোথায়? সম্ভবত চীনে, কারণ চীনা জিনিসেরই কোনো গ্যারান্টি থাকে না, জানেন তো। <laughs> পেন্সিল ছেড়ে যেদিন কলম ধরেছি সেদিন থেকে ভুল শুধরানোর সুযোগটাও হারিয়ে ফেলেছি। হাসি সবসময় সুখের পরিমাণ বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় আপনি কতটা কষ্ট আড়াল করতে পারেন। আবেগ অনেক কিছুই করতে চায়, বিবেক বাধা দেয়। সুখের খোঁজেও পা দিলে দুঃখ পিছু নেয়। অনেক কষ্ট থেকেও মিথ্যে সুখের আশ্রয় নিতে হয়। হায় রে ভালোবাসা, কাউকে হাসাও, কাউকে কাঁদাও, আর কাউকে একেবারে শেষ করে দাও। কিছু রাত কেটে যায় স্বপ্নবিহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, আর কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। সবার আকাশে সূর্য, আর আমার আকাশে মেঘ কেন? পৃথিবীর মধ্যে নব্বই পার্সেন্ট ভালোবাসা অবহেলার জন্যই ভেঙে যায়। কষ্ট বুকে চেপে একলা থাকি, কান্নার নোনা জল অধরে মাখি। লাভ কি বৃথা মনে কষ্ট চেপে? আয় না ফিরে তুই আমারই বুকে। প্রয়োজন ফুরিয়ে গেলে বলে দিও, তবুও অভিনয় করো না। তোমারে যে চাহিয়াছে ভুলে একদিন, সেই জানে তোমারে ভোলা কি কঠিন। কাজী নজরুল ইসলাম। জীবনে যত বিপদে পড়বে তত তোমার কাছের মানুষগুলোকে চিনতে পারবে, কে আপন আর কে পর। হুমায়ুন আহমেদ। যদি ভালো পেন্সিল হতে না পারো কারো সুখের গল্প লেখার জন্য, তাহলে ভালো রাবার হও, যেন কারো দুঃখ মুছে দিতে পারো। পৃথিবীতে অধিকাংশ মানুষ এমন কাউকে মিস করে যে তাকে কখনোই মিস করে না। দুর্ভাগ্যবশত আমিও তাদের মাঝেই একজন। দুঃখ সবার মাঝেই থাকে, কিন্তু সবাই কি তা সইতে পারে? কেউ সয় নীরবে, কেউ বা বুকে জমা রাখে হাসির সুরে, কেউ বা সইতে না পেরে হারিয়ে যায় চিরতরে। কখনো রঙিন, কখনো ধূসর, কখনো বা কালো সাদা, কখনো জীবন স্বপ্নের মতো, কখনো বা বিশাল ধাঁধা। আপন মানুষ কখনো পর হয় না। যদি পর হয় তবে বুঝে নিও সে কখনো তোমার আপনই ছিল না, সে তার সময় কাটানোর জন্যই আপন সেজেছিল। কাউকে না পেলে জীবন কখনো শেষ হয় না, কিন্তু কাউকে পেয়ে আবার হারালে জীবনে আর কিছুই বাকি থাকে না। কষ্ট পেলেই কি ভালোবাসা হারিয়ে যায়? কখনোই না। যে ভালোবাসতে জানে হাজারো কষ্টের মাঝেও ভালোবেসে যায়, যা কখনোই হারাবার নয়। কারো কাছ থেকে কিছু কেড়ে নিয়ে সুখী হওয়া যায় না, কিন্তু সেটা প্রকৃত সুখ নয়। নিজের সুখ বিসর্জন দিয়ে যাকে খুশি করা যায় সেটাই প্রকৃত সুখ।
কষ্টকে ডেকে বললাম, আমায় কেন ছাড়ছিস না? উত্তরে সে আমায় বলল, ছেড়ে যেতে পারি না। জীবন থেকে মুক্তি নিয়ে কখনো যদি হারিয়ে যায়, চোখের জল ফেল না। মনে করো আমি তোমার স্বপ্ন ছিলাম, আর ঘুম ভাঙতেই আমি চলে গেলাম। আমি এমন একজনকে ভালোবাসতে চাই যার হৃদয় ভেঙেছে, যাতে সে জানে একটা হৃদয় ভাঙতে কতটা কষ্ট, আর তাই আমারটা যেন না ভাঙে। কিছু কিছু মানুষ সত্যি খুব অসহায়। তাদের ভালো লাগা, মন্দ লাগা, ব্যথা বেদনাগুলো বলার মতো কেউ থাকে না। ভাঙা মন নিয়ে যে হাসতে জানে, তার মতো শক্তিশালী মানুষ খুঁজে পাওয়া বড্ড কষ্টকর। বাস্তবতা এতই কঠিন যে কখনো কখনো বুকের ভেতরে গড়ে তোলা বিন্দু বিন্দু ভালোবাসাও অসহায় মনে পড়ে। পৃথিবীতে যারা সরল মনে ভালোবাসে তারাই সব থেকে বেশি ঠকে। এই পৃথিবীতে সেই সবচেয়ে বেশি ধোঁকা খায় যে নিঃসন্দেহে মানুষকে অন্ধের মতো বিশ্বাস করে যায়। প্রতিটি মেয়ে নিষ্ঠুর হবার অসীম ক্ষমতা নিয়ে জন্মায়। হুমায়ুন আহমেদ। সময় বদলে যায় জীবনের সঙ্গে, জীবন বদলে যায় সম্পর্কের সাথে। সময় বদলায় না আপনজনের সঙ্গে, শুধু আপনজন বদলে যায় সময়ের সঙ্গে। জল ছুঁয়ে যায় চোখে বারে বার, তুমি না ফিরলে আমি হব কার? কাউকে একবার মন থেকে ভালোবেসে দেখো, তাকে ছাড়া বেঁচে থাকাটা মৃত্যুর চেয়ে অনেক কঠিন মনে হবে। যদি কাউকে ধোকা দিয়ে থাকো তাহলে ভেবো না সে বোকা, শুধু এটাই ভাববে সে তোমাকে এতটাই বিশ্বাস করেছিল যার যোগ্য তুমি নও। প্রার্থনা করি যারা যাকে ভালোবাসে তাকেই যেন পায়, কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যি খুব কাঁদায়। সে এসে বসুক পাশে, যেভাবে অসুখ আসে তারপর হয়ে যাক যন্ত্রণা অনায়াসে, তবুও আসুক, সে জানুক প্রিয়তম অসুখ সে। ভালোবাসা এমন এক বদভ্যাস যেটার কারণে মানুষ এক মুহূর্ত আনন্দ পাবার জন্যে সারা জীবন কষ্ট সইতে দ্বিধাবোধ করে না। যাকে ভালোবাসার নামে আঘাত দিয়ে ফিরিয়ে দিলেন, তার চোখের প্রত্যেক ফোঁটা অশ্রু আপনার চলার পথকে বিচ্ছিল করে দিবে একদিন। পথ খুঁজে যায় পথের সীমানায়, আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল। আমার মুঠোয় বন্দি এখন শুধুই স্মৃতির শতদল। পৃথিবীর সবচেয়ে দুর্বল স্থান হলো মন, আর সবচেয়ে দুর্বল অস্ত্র ভালোবাসা। আমার কান্নার শব্দ যাকে ব্যথিত করেনি, আমার মৃত্যু সংবাদে সে কখনোই ব্যথিত হবে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও থাকে আজীবন। অপেক্ষাটা সেই করে যে কাউকে মন থেকে ভালোবাসে। যেই খাঁচাতে থাইকা শিখলি প্রেমের মানেটা, সেই খাঁচাটা সাইরা যাইতেও কষ্ট পাইলি না।
পথ খুঁজে যায় পথের সীমানায়। আমার ঝাপসা চোখের বারান্দাতে দীর্ঘশ্বাসের জল। ভালোবাসার অনুভূতিগুলো খুব আজব রকমের হয়, কখনো কষ্টের মাঝে লুকোনো সুখ খুঁজে পাওয়া যায়। একবার বলেই দেখতে তোমার ভালোবাসা চাই না টাকা চাই, দিনরাত খেটে হলেও তোমার চাওয়া পূরণ করতাম। আমার স্বপ্ন আজ আমার আর্তনাদের মূল কারণ। আজ আমি কাঁদছি, তবে অতীতকে নিয়ে ভাবছি। তুই তার প্রেমেতে অন্ধ আর আমি তোর প্রেমেতেই সীমাবদ্ধ। সুখী তো তারাই হয় যারা অন্যের বুকে ছুরি মেরে ভালো থাকতে জানে। মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো। কষ্ট মানুষকে পরিবর্তন করে, আবার কষ্ট মানুষকেই শক্তিশালী করে। চোখের অশ্রুটাও বেইমান, ঝরে পড়ে, তাও আবার অন্যের জন্য। নিজের অস্তিত্বটাও এখন বেইমানি করে শুধুই মাত্র তোর জন্য। কলিজায় জায়গা দেওয়া মানুষগুলোই একসময় কলিজায় আঘাত করে চলে যায়, এটাই বুঝি বাস্তবতা। সময় জুড়ে শুধুই শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে। ভুলেও আমি ভাবিনি হারাবো কখনো তোমায় এভাবে। সময় জুড়ে শুধুই শূন্যতা নীরবে ছুঁয়ে থাকে। ভুলেও আমি ভাবিনি কখনো হারাবো তোমায় এইভাবে। তুমি হাসলে সবাই তোমার সাথে হাসবে, কিন্তু তুমি কাঁদলে কেউ তোমার সাথে কাঁদবে না। মানুষকে কাঁদতে হয় একা একা। হাজারো প্রেমিকের ব্যর্থতার কারণ তার প্রেমিকার মুখের হাসি। কষ্ট মানুষকে পরিবর্তন করে, কষ্ট মানুষকে শক্তিশালী করে। তার প্রতিটা কষ্টের ভঙ্গিতাই বা অভঙ্গিতাই আমার জন্য নতুন শিক্ষা। এখন আর ঘুম আসে না, তোমার কথা ভাবতে ভাবতে ক্লান্ত হয়ে শুয়ে পড়ি। জীবনের গতির কথা ভাবলে পা দুটোর গতিও থেমে রয়। নিঃসঙ্গ এই পথে তখন আত্মবিশ্বাসটুকুই সঙ্গী হয়। জীবনে কিছু মানুষ থাকে যারা কাছে থাকলেও কাঁদায়, আবার দূরে গেলেও কাঁদায়। বেদনা মধুর হয়ে যায় যদি তুমি দাও। মুখের কথাই হয় যে গান তুমি যদি গাও। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। আমি সত্যি ব্যর্থ, কারণ আমি কখনোই তোমাকে বুঝতে পারিনি আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি আমার হৃদয়ে যদি থাকো, একদিন জানি কাছেই আসবে, জানি আমাকেই শুধু ভালোবাসবে। তুমি বেঁচে থেকো তোমার সকল ভালো লাগার কারণগুলো নিয়ে, আমি না হয় বেঁচে থাকবো তোমার সকল অতীতকে আঁকড়ে ধরে। তুমি আমি কেন দূরে দূরে খুঁজে বেড়াই ঘুরে ঘুরে, মন কি যে চায় কাটে শুধু বেদনায়। কাউকে দুঃখ দিলে তোমাকে দুঃখ পেতে হবে, সেটা আজ হোক অথবা কাল। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিন থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবনেও ভোলা যায় না।